আসসালামু আলাইকুম। শুরু করতেছি আল্লাহর নাম নিয়ে। আমাদের ময়মনসিংহ জেলা, থানা নান্দাইল, সাত নং মুসল ইউনিয়ন, গ্রাম ইন্দারগাতি নয়াপাড়া। আমাদের ব্রিটিশ আমলের মসজিদ একবারে বাইঙ্গে পড়ে যাইতো, পানি পড়তো। এই এলাকার উদ্যোগময় মুরব্বীদেরকে নিয়ে এলাকার উদ্যোগে এই মসজিদটা ভাঙ্গা লাইছি। আমাদের কাছে কোনো টাকা পয়সা ছিল না, একবারে টাকা ছিল না, শুধু তিন থেকে চার লাখ টাকা ছিল অ্যামাউন্ট। এতে তো আর মসজিদ হয় না, কিন্তু বুকে সাহস নিয়ে আমরা সবাই মিলে মসজিদে ভাঙ্গা লাইছি, শুধু আপনারা সাহায্য করবেন বিদায়। যাই হোক, আমরা মসজিদে ভাঙ্গার পরে আমি শুরু থেকেই ভিডিও করতেছি, করে করে ছাড়তাছি। করেন, আসেন বাবা, একটু সামনে আসেন, এদিকে আপনি আসেন। আমার এই যে বাবা, আমার মুরব্বী, এলাকার মুরব্বী অত্যন্ত কষ্ট করে যেখানেই যাইতাছে কালেকশনের জন্য, এইদিকে কারণ যেখানেই যাইতাছে কালেকশনের জন্য আমার এই চাচা যাইতাছে, অনেক ইয়ে করতেছে। যাই হোক, আমাদের সৌদি প্রবাসী এক ভাই, সৌদি প্রবাসী এক ভাই জনাব মোহাম্মদ মিন্টু মিয়া আপনার কিছু টাকা দান করছে মসজিদে। আবার একজন অস্ট্রেলিয়া থেকে সে অস্ট্রেলিয়া থেকে সেও দান করছে, সৌদি ওমান থেকে সেও দান করছে, মালয়েশিয়া থেকে সেও দান করছে, শুধু আমার ভিডিও দেখে দেখে। ঠিক আছে, আপনারা যদি কিছু টাকা দান করেন, অল্প অল্প টাকা দান করেন, আপনার আপনার কাজে লাগবে, আপনার সওয়াব হবে, আখেরাত পর্যন্ত সওয়াব হবে, আর আমাদের মসজিদটাও হয়ে যাবে আল্লাহর হস্তে। দেখেন এখানে মসজিদের যারা দায়িত্ব কাটাইতেছে, শুরু থেকে যারা কষ্ট করতেছে, মুরব্বী, আমাদের মসজিদে হুজুর আছে, এখানে সবাই আছে, অনেক দায়িত্ব কাটাইতেছে। আমরা অনেক জায়গায় যাইতাছি, দৌড়াদৌড়ি করতেছি, কষ্ট করতেছি, টাকা পয়সা আনতাছি, যে যতদূর দিতাছে। এই মসজিদটা হইতে গেলে কমসে কম চল্লিশ থেকে পাঁচচল্লিশ লাখ টাকা লাগে ভাই। হ্যাঁ, এখন মনে করেন যে জিনিসপত্র দাম, রডের কোন সিমেন্ট কোন বালু কোন সবকিছুই দাম, অল্প টাকা দেওয়া হয় না। তো যাই হোক, আমরা মসজিদের জন্য হয়ে যায় ভিডিওটা যারা দেখবেন দয়া করে আপনার কাছে অনুরোধ করে কই, অল্প অল্প টাকা দেওয়া হইলেও আপনারা সাহায্য করেন, শরিক থাকেন, আখেরাত পর্যন্ত যেন আপনার সব হয়, আপনার কিছু টাকা দিয়ে সব কামান। তো আমার সৌদি প্রবাসী ভাই কিছু টাকা দান করছে, আমি টাকাটা আমি এই আমি টাকাটা আমার চাচার কাছে দিতাছি। ধরেন চাচা, জনাব মোহাম্মদ মিন্টু মিয়া, দেখেন টাকাটা গনেন, ঠিক আছে, ছাব্বিশশো টাকা উনি দান করছে। ছাব্বিশশো টাকা ধরেন পাঁচ বস্তা সিমেন্ট হবে আর কি, ছাব্বিশশো টাকা উনি দান করছে। তা আপনারাও ভাই দয়া করে অল্প অল্প টাকা করে সাহায্য করেন। আমরা অত্যন্ত গরিব এলাকা, অত্যন্ত গরিব, আমাদের হাতে কোনো টাকা পয়সা নাই। আপনারা যদি দেন, সাহায্য করেন, তো আমাদের মসজিদটা কমপ্লিট হয়ে যায়, সাতটা হয়ে যায়। আপনারা যদি নাও দিতে পারেন, ভিডিওটা হইলো শেয়ার করেন, যাতে এই ভিডিও শেয়ার করলে আরেকজনের জন্য সাহায্য করতে পারে। ওকে, ধন্যবাদ।